Hey guys, good morning, welcome back to my channel Alor Family. তো সবাইকে জানাই অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবসময়। তো বন্ধুরা, ভিডিওটা যদিও তোমরা কালকে পাবে, আজই তোমাদের জানাচ্ছি। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। স্নান করতে যাব, যাব হচ্ছে আমাদের পাশেই, একদম পাশে একটা আমরা বলি কুড়ার পাড়, সেখানে অষ্টমী স্নান হয়, সেখানেই যাব স্নান করতে। আর পরে বিকেলবেলা যাব শপিং করতে। তো সম্পূর্ণ ব্লগটার সঙ্গে জুড়ে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
আমরা আজকে হচ্ছে অষ্টমীতে স্নান করতে, পাশে একটা পুকুর আছে একদম পাশে, সেখানে স্নান করবো। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো ওই যে ঘাটে, ওই ঘাটে যাব, এখানে সবাই স্নান করছে। তো চলে আসলাম, এসে আমরা এখন স্নান করতে যাব। তো দেখো সম্পূর্ণ পুকুরটাই কিন্তু পানা দিয়ে ভর্তি। আর এদিকে দেখো সে ফকির দান করে না, তারা ওখানে বসে আছে। আর মাঝখানে একটু জায়গা পরিষ্কার করা হয়েছে, সেখানে সবাই স্নান করে।
স্নান করা হয়ে গেছে, এখন চেঞ্জ করে কথা হচ্ছে।
তো দেখো দিদি এসেছে, দিদির শাশুড়ি মা এসেছে, ভাগ্নি, ওরা দই চিড়া নিয়ে এসেছে, ওগুলো খাবো। আর আমি তো কিছুই নিয়ে যাইনি।
গুড আফটারনুন। তো দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা অন্যরকম। দিদির বাড়িতে চলে এসেছি, এসে এই যে চা নিয়ে বসেছি, চা খাচ্ছি। তো যাবো একটু বাজারে, কোচবিহার দিদির বাড়িতে এসেছি, তো যাবো একটু বাজারে টুকিটাকি কিছু কেনার জন্য। তো পরে হয়তো তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করবো। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো। আর একটা জিনিস তোমাদের দেখাইনি, মেঘা দেখো আমাদের টাকলু বুড়ি হয়ে গেছে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো শপিং করে চলে এসেছি। অনেক অনেক শপিং করেছি পয়লা বৈশাখের, মানে এবার হাত একদমই ফাঁকা, সেজন্য মা বাবাকে কিছু দিতে পারবো না হয়তো এবার। তো পয়লা বৈশাখ তো অনেকটা দেরি আছে, দেখা যাক। তো সেরকম কিছু আনিনি ডেলি ইউজের জন্য। মেঘার বাবা তো টোটো চালায়, তোমরা জানোই। তো টোটো চালানোর জন্য হাফ, গরমের দিন যেহেতু এসেছে, চাইনিজ হাতা গেঞ্জির খুব দরকার ছিল আর হাফ প্যান্টের, তো সেই সেটাই আনতে আমি এখানে এসেছিলাম। তো আমি যেহেতু মেঘাকে নিয়ে স্কুলে যাই, সেহেতু কুর্তিরও প্রয়োজন, সেজন্য কুর্তি নেওয়া হলো, মেঘার জন্য একটা ড্রেস নেওয়া হলো, বাস এতটুকুই। তো মেঘার বাবার জন্য দু সেট করে নিয়েছি প্যান্ট গেঞ্জি। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। আর আমি দুটো কুর্তি নিয়েছি, আর মেঘাকে একটা ড্রেস দিয়েছি, আর একটা বেড কাভার নিয়েছি। তো বাড়ি ফিরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এবং সব কিছু আমি দেখাবো, ঠিক আছে? তো চলো ব্লগটার সঙ্গে থাকো। আর এখন আছি দিদির বাড়িতে, আর এখন বের হবো। এখন কটা বাজে, সাড়ে সাতটা বাজে। তো আটটা সাড়ে আটটার দিকে বের হয়ে যাব। তো চলো বাড়ি ফিরে পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো দিদি বানাচ্ছে হচ্ছে এগরোল, ছাড়ছেই না, বলছে একটু খেয়ে দে তারপরে যা। আর আমি এসেছি একটু দেরি করে যাব, কারণ মেঘার বাবা কালাচান থেকে আমাকে বাড়িতে নিয়ে যাবে সেজন্য। তো চলো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো, জিনিসগুলো বাড়িতে গিয়ে দেখাবো। তো দিদি সবার জন্য এগরোল করে নিচ্ছে, তো খেয়ে দিয়ে তারপরে হচ্ছে বেরিয়ে যাব। তো দেখো ড্রেসগুলো তোমাদের দেখাই একে একে সবগুলো।
এই যে মেঘার একটা জামা প্যান্ট, এটা থ্রি কোয়ার্টার, আর এই যে একটা জামা। তো এই দুটো সেট, এটা হচ্ছে গরমে মানে সবসময় ব্যবহার করার জন্য। আর এই যে এটা হচ্ছে মেঘার বাবা, দেখো হাপাতা, মানে গাড়ি চালানোর জন্য। এই যে একটা, আর একটা হচ্ছে এই যে দুটো এনেছি, অনেকটা একই। আর ছেলেদের জিনিস কি দেখাবো। আর দুটো হচ্ছে হাফ প্যান্ট, এই যে দুটো হাফ প্যান্ট। আর এই যে একটা কুর্তি, অনেকটা লং, হাঁটুর অনেকটা নিচেই পড়ে। আর এই যে নিচটা এরকম ডিজাইন, আর বুকটা হচ্ছে এরকম। এই যে একটা, আর এই যে একটা এরকম বুকটা, দুটোর বুক অনেকটা একই, মানে এই জায়গার কাজটা। আর এই যে হাতাটা এটা এরকম আছে, আর এই যে নিচটা এরকম, আর অনেকটা ফ্রক কুর্তির মতো, কিন্তু সাইড কাটা আছে, আর সাইডে দেখো এরকম ডিজাইন করা আছে, বুঝেছো? আরেকটা রয়েছে হচ্ছে বেডশিট, যে বেডশিট, বেডশিটটাও সুন্দর খুব। এটা খুলে দেখানোর কি আছে, ভিতরটা সম্পূর্ণ এরকমই আর সাইডটা এরকম। এই যে একটা প্যান্ট নিয়ে এসেছি, প্যান্টটা ভালো লাগলো দেখে তাই নিয়ে আসলাম। বাস এতটুকুই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের কেনাকাটা বলতে পারো। আহ তো পরে আরো হবে কিনা জানি না, হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো কেমন লাগছে, মানে সব ড্রেসগুলো কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কিন্তু জানাবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটাকে অল করে রাখবে, যেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বাই বন্ধুরা, গুড নাইট। আবার দেখা হবে নেক্সট ডে নেক্সট ভিডিওতে ঠিক দুপুর দুটোয়। দেখতে ভুলবে না Alor Family. আর হ্যাঁ, আমার চ্যানেল বং পাগল, সেখানে কমেডি ভিডিও আসে, কেউ দেখতে ভুলবে না কিন্তু। তো গিয়ে সবাই সাবস্ক্রাইব করে এসো বং পাগল, নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। বাই।